সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে এখন আমি যাব বাজারে, তার জন্য পুরো রেডি হয়েছি। আর কালকে রাত্রে না আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, তো আমি তো ভেবেছিলাম মনে হয় জল জমে যাবে, কিন্তু না, সকালে উঠে দেখছি জল জমেনি। কিন্তু প্রায় তিন চার ঘন্টা ধরে টানা বৃষ্টি হয়েছে, প্রচুর মেঘ ডেকেছে, মেঘের গর্জন মানে কি বলবো, ভয়ে টিভি টিভি আমরা কেউ চালাইনি, সমস্ত প্লাগ ট্লাগ সব খুলে দিয়েছিলাম। তো যাই হোক, আজকে ওয়েদারটা বেশ ভালো, মানে সেই পচা গরমটা নেই, বেশ ভালোই লাগছে। আর আজকে এখন যাব বাজারে, কারণ সবজিপাতি মোটামুটি শেষ। এখন শুধু ফ্রিজে কী আছে বলুন তো, ওই যে কদিন আগে ক্যানিং গেছিলাম, এত কাঁচা আম এনেছি, ফ্রিজে এখন শুধু কাঁচা আম আছে, সবজি নেই, সবজির বদলে শুধু কাঁচা আম ভর্তি। তো যাই হোক, এখন যাব হচ্ছে বাজারে। চলুন ব্যাগটা নিয়ে নিই। এই যে ব্যাগ নিয়ে নিলাম, বড় ব্যাগই নিই আমি, বাজারে গেলে কখনো ছোট ব্যাগ নিই না। যার জন্যে তো আমি এই যে আমার ব্যাগের মধ্যে ওই যে ভাঁজ করে ব্যাগ অনেকে রাখে না, ছোট ছোট ব্যাগ রাখে, আমার সেটা সম্ভব হয় না, কারণ আমার ছোট ব্যাগ বাজারে নিয়ে যেতে একদম ভালো লাগে না। মনে হয় যেন যদি কিছু এমন কিছু পাই যেটা আমাকে দেখেই আমার কিনতে ইচ্ছা করলো, তখন আমি কি করব। তো সেই জন্যে আমি সবসময় বাজারে গেলে একটু বড় ব্যাগে নিয়ে যাই। এমন হয়তো দেখা যাবে ব্যাগ ভর্তিই হলো না, ব্যাগের নিচে হয়তো দুটো জিনিস পড়ে আছে, তা সত্ত্বেও আমি বড় ব্যাগ নিয়ে যাই ফর সেফ সাইড। এই হচ্ছে ব্যাপার। তো চলুন, আজকে অনেক কাজ আছে, অনেক কাজ আছে, কারণ সম্প্রতি আমরা কয়েকদিনের মধ্যেই আমরা বেড়াতে যাব। হুম, তো তার জন্য অনেক কাজ আছে, গোছগাছ আছে, আবার একটু বিকালবেলাতে, হ্যাঁ বিকেলবেলাতে একটু বেরোনো আছে, আমরা কম একটু বেড়াতে যাব, তার জন্যে গোপালকে গুছিয়ে আমার সেজো যার ওখানে রাখতে যাব। সেটা আজকে যেতে পারবো কি কালকে যেতে পারবো বুঝতে পারছি না, ইচ্ছা আছে আজকেই সব মানে কাজগুলো মিটিয়ে আসবো। তো সেটা যদি করতে হয় তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না বান্না করে তাড়াতাড়ি তাড়াতাড়ি দুপুরের পাট শেষ করতে হবে, বিকেলবেলা বেরোনোর থাকলে যেটা হয়। তো যাই হোক, ওই জন্য এখন আর বেশি কথা না বলে চলুন বাজারের দিকে যাওয়া যাক। ওহো, আমি তো ফোনটাই নিইনি, দাঁড়ান, ফোনটাকে এখানে চার্জে বসিয়েছিলাম, দেখি কতটা চার্জ হয়েছে। যাকগে, যেটুকু হয়েছে হয়েছে, ফোনটা নিয়ে নিই। আমার চার্জারটা আমি সবসময় রান্নাঘরেই সব খাটিয়ে রাখি, কারণ আমি বেশিরভাগ টাইম তো রান্নাঘরে থাকি, সেই জন্য ফোনটাও আমি সবসময় রান্নাঘরেই চার্জ দিই। আর ঘরে তাছাড়া সবসময় চান্স পাওয়াও যায় না, ঘরে আমার হাজব্যান্ডের ফোন অলওয়েজ দুটো ফোন, একটা ছেড়ে একটা, একটা ছেড়ে একটা চার্জ হচ্ছে। হ্যাঁ, এটা ঠিক যে ও তো সারাদিন বাড়ি থাকে না, অফিসে বেরিয়ে গেলে তখন তো আমি ফাঁকা, কিন্তু তখন আমি ফাঁকা হলেও আমি তো ঘরে থাকতে পারছি না। আমি তো সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিতে ঘরে যাচ্ছি, তাছাড়া তো আমি রান্নাঘরেই বেশিক্ষণ থাকছি না। সেই জন্যে আমার চার্জারটা আমি সব সময় একদম ওই ওই যে দেখুন, ও দেখতে পাচ্ছেন না, ওই যে আমার চার্জারটা এখানেই একদম ফিক্স করা থাকে। তো আমার সব, আমার দুটোই ফোন আমি এখানেই চার্জ করি। যাই হোক, চলুন এবারে যাওয়া যাক। ব্যাগ নিয়েছি, ফোন নিয়েছি, এবারে চাবিটা নেব। হুম, এখন কেউ ঘুম থেকে ওঠেনি, ওই জন্য চাবিটা নিয়ে নিলাম। আর আমি যখন ফিরে আসব তখনও আশা করি উঠবে না, আর যদিও বা উঠে যায়, ওই বেল বাজিয়ে অতক্ষণ দাঁড়িয়ে থাকা আমার একদম পোষায় না। আমি ওই জন্য সবসময় চাবিটা নিয়ে যাই, আসবো, দরজা খুলবো, ঢুকে যাব।
এখন অনেকটাই সকাল, ওই জন্য রাস্তাঘাট বেশ ফাঁকা। তো আজকে আমি অনেকটাই সবজিপাতি কিনবো, কারণ ওই যে বললাম আমি দু একদিনের জন্য বাইরে যাব, তো সবজি টবজি কিনে ভালো করে গুছিয়ে রেখে যেতে হবে তো। আর আজকে টাটকা পুঁইশাক পেয়েছি, তাই আজকেই রান্না করছি। পুঁইশাক আবার রেখে দিলে কেমন শুকনো হয়ে যায়। আর এটা হচ্ছে পেঁপে, ওটাকে কুড়িয়ে নিয়েছি। আর এখানে রান্না করেছি নিরামিষ আলুর দম। বড় আলু কেটেই রান্না করেছি, যদিও ছোট গোল আলুতে বেশি ভালো লাগে, তো কী আর করা যাবে, বড় আলু দিয়েই রান্না করলাম। আর এই দেখুন নিরামিষ পুঁইশাক ঘন্ট, এটা কিন্তু খুব ভালো হয়েছিল খেতে, কুমড়ো আলু বেগুন দিয়ে করেছি। আর ওই যে আলুর দমটা বানালাম, আজকে আলুর দমটা দিয়ে না লুচি না পরোটা না রুটি, আজকে আলুর দম দিয়ে খাওয়া হবে ধোসা। মানে খুব অদ্ভুত লাগলেও কী আর করব, একঘেয়ে আলুর তরকারিটা ওরা খেতে চাইছে না, সেই জন্যে ভাবলাম ঝাল ঝাল আলুর তরকারি করে দিই, এই সরি ঝাল ঝাল আলুর দম করে দিই।
মোটামুটি সকালের পর্ব মিটে গেল, টিফিন গোছানো হয়ে গেছে, রিকির বাবা বেরিয়েও গেছে। আর আজকে এখন আমি ব্রেকফাস্ট করব। আজকে বললাম এই কারণে যে আমি আজকে যেহেতু ধোসা বানিয়েছি, তো আমি আজকে ধোসা খাবো। ধোসা বা ইডলি এই দুটো জিনিস যখনই আমি বানাই তখন আমি ওগুলো খাই। আর অন্যান্য যখন রুটি তরকারি করি বা পরোটা করি, লুচি করি, তখন আমি আর খাই না, না ওইগুলো ইচ্ছা করেই খাই না। ধোসা ইডলিটা আমার এত বেশি পছন্দের, ওই জন্য যেহেতু আজকে ধোসা বানিয়েছি এখন আমি খাবো। এবং ব্রেকফাস্টটা আমি খুব আরাম করে খাই, সে এক গ্লাস চিয়া সিডও যদি খাই তাও আমি খুব আরাম করে খাই, মানে টিভিটা চালিয়ে বেশ একটু শান্ত শান্তি করে বসে খাই। তো এখন এবারে যাই টিভিটা চালাবো, চালিয়ে বসে একটা আর আধখানা দেড়খানা ধোসা খাবো, কিন্তু একটু শান্তি করে খেয়ে তারপর বাকি রান্না করব। মোটামুটি তো হয়েই গেছে, পেঁপের তরকারিটা শুধু হবে, পেঁপে যে কুড়িয়ে রেখেছি ওইটা হবে, ডাল হয়ে গেছে, পুঁই শাক হয়ে গেছে, পেঁপেটা করবো আর একটু মাছ করবো। চলুন আগে খেয়ে নিই। এই যে একটা আর অর্ধেক।
ফার্স্ট রাউন্ডে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বাসন প্রচুর পড়েছে। মানে এই সকালবেলাটাতে না যেহেতু আমাদের ভীষণ তাড়াহুড়ো থাকে, তাই দুটো কড়াই পড়ে যায়, কোনো কোনো দিন আবার আবার তিনটে কড়াইও নেমে যায়। তারপরে ধরুন ধোসার তাওয়াটা নেমেছে, সমস্ত খুন্তি নেমেছে, জলখাবারের প্লেট, থালা আমার হাজব্যান্ড খেয়ে গেছে সেই থালা, গ্লাস, বাটি, এই আর কি সমস্ত কিছু নেমে গেছে। তো এইগুলো সমস্ত ধুয়ে নিয়ে টেবিলটাও একটু পরিষ্কার করে নেব, কারণ গ্যাসের টেবিলটাও এই সময় খুব নোংরা হয়ে যায়। তো এই সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে এরপরে দ্বিতীয় দফায় রান্না শুরু করব। রান্না তো অল্পই বাকি আছে, ধরুন একটা তরকারি হবে আর মাছ হবে। তো চলুন এগুলো পরিষ্কার টরিষ্কার করে তারপর ফিরে আসছি। যে পেঁপেটা কুড়িয়ে রেখেছিলাম ওই পেঁপের তরকারিটা বসিয়েছি, এখনও হয়নি, একটু বাকি আছে। আর এই তরকারিটা আমি বসিয়েছি একটু আলু দিয়ে আর বড়ি দিয়ে, নিরামিষ। একটু জিরের গুঁড়ো দিলেও হয়, আর তবে নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিতে হয়, তাহলে এই তরকারিটা ভালো লাগে। আর এই পেঁপেটা একদম টাটকা তো, মানে এই যে কয়েকদিন আগে ষষ্ঠীতে বাড়ি গেছিলাম, মানে জামাই ষষ্ঠীতে, তখনই বাড়ির গাছ থেকে পেড়ে এনেছি। তো এই পেঁপেগুলোতে না এক ফোঁটা জল দিতে হয় না, এত কচি একদম, মানে ওই ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়েই আমি পুরো রান্নাটা করব, কিন্তু একদম সুন্দর নরমও হয়ে যাবে, গলেও যাবে। এটা বাজারের পেঁপে হলে সব সময় কিন্তু এত ভালো হয় না। বাজারের পেঁপে কখনো আমরা টাটকা পাই, কখনো শুকনো শুকনো পাই, তো সেই জন্য বাজারের পেঁপেতে সেইভাবে ভরসা করা যাবে না, একটু জলের ছিটে দিতেই হয়। কিন্তু এটা যেহেতু বাড়ির পেঁপে, আমি কোনো রকম জলের ছিটাও দিইনি, জাস্ট ঢাকা দিয়ে দিয়ে রান্না করলাম। একটু সময় লেগেছে, কিন্তু রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। আর বাড়ির গাছের জিনিস তার তো স্বাদই আলাদা, তাই না বলুন? এইবারে লাস্ট কাজ, সকালবেলা যে একগুচ্ছ বাজার নিয়ে এসেছি সেইগুলো, এই যে লাল শাক নিয়ে এসেছি। আমি বাজারে গেলে দুই রকমের শাক তো কিনবই, আজকে লাল শাক কিনেছি আর সেই সঙ্গে পুঁই শাক কিনেছি। পুঁই শাকটা অলরেডি রান্না করা হয়ে গেছে, আর এই লাল শাকটা রয়েছে। আর এগুলো হচ্ছে নেনুয়া, মানে ধুন্দুল আর কি, একটা নিয়েছি আমি পাঁচশো, তিনটেতেই পাঁচশো হয়ে গেছে। আর নিয়েছি চিচিঙ্গা, চিচিঙ্গাগুলোও দেখলাম খুব কচি, ওটাও পাঁচশো নিয়েছি। আর সেই সঙ্গে নিয়েছি হচ্ছে গন্ধলেবু। এই গরমকালটা আর বর্ষাকাল, এই দুটো টাইমে এত ভালো ভালো গন্ধলেবু পাওয়া যায়, মানে বাজারে গেলেই মনে হয় গন্ধলেবুগুলো কিনি। আর বেশ বড় বড় লেবু। তো আমি চারটে পাঁচটা গন্ধলেবু কিনেছি। আর সেই সঙ্গে একটা জিনিস কিনেছি এবছরে প্রথম, সেটা হচ্ছে কাঁকরোল। কাঁকরোলটা আসলে একদিনও কেনা হয়নি এবছরে। আর সঙ্গে গাজর আর ক্যাপসিকাম কিনেছি। আর রিকি গেছিলো একটা কাজে, ও আবার ফেরার সময় আমার জন্য একটা রোল নিয়ে এসেছে। মানে আমার জন্যে শুধু নয়, ওর একটা আমার একটা। তো আমি বলছি এই অসময়ে রোলটা নিয়ে এলি, সবে জলখাবার খেয়ে এই তো ঘন্টাখানেক হলো, এখন আবার রোলটা খাবো? ও বলছে না খাও না খাও না, গরম আছে। এখন এইসব জিনিস তো হাতে দেখলেই খেতে ইচ্ছা করে, মানে যতই বলি না কেন ডায়েট করব, এই করব সেই করব, কিন্তু সামনে মুখের কাছে কেউ ধরলে না খেয়ে কি থাকা যায় বলুন? এবারে ও গরম গরম নিয়ে এসছে, আমিও তো লোভে পড়ে খেয়ে নিলাম। খাওয়ার পরে অবশ্য আমার মনে হচ্ছিল যে কেন খেলাম, না খেলেই পারতাম, একটুখানি টেস্ট করে ওকে দিয়ে দিলেই পারতাম, বাগারা বাগারা। কিন্তু এইসব কথা আগে কিন্তু মনে পড়ে না আমাদের, বিশেষ করে আমার তো মনে পড়েই না। খাওয়া দাওয়া হয়ে গেলে যখন আমি দু চারটে তারিফ করি, হ্যাঁ খুব সুন্দর হয়েছে খুব সুন্দর হয়েছে, খেয়ে দে, কিছুক্ষণ পরে জল টল খাওয়ার পরে তখন মনে হয় ধুর কেন যে খেলাম, না খেলেই ভালো হতো। যাই হোক, এবারে বাকি সবজিগুলো তুলে নিই। আজকে এক কেজি ঢ্যাঁড়স নিয়ে এসেছি। ঢ্যাঁড়সটা আমাদের বাড়িতে সব রকমভাবেই হয়, তরকারি হয়, ভাজা হয়, সেদ্ধ হয়। তো সেই জন্য ঢ্যাঁড়সটা আমি সবসময় ভালো পেলে একটু বেশি করেই আনি। আর আজকে একদম খুব টাটকা ঢ্যাঁড়স পেয়েছি। আমি তো মুসুর ডালেও ঢ্যাঁড়স দিই জানেন তো। তো এক কেজি ঢ্যাঁড়স নিয়ে এসেছি। ঢ্যাঁড়সটাকে আমি দুটো প্যাকেটে ভাগ ভাগ করে রাখবো, কারণ একসঙ্গে রাখলে পরে বের করতে ঢোকাতে অসুবিধা হবে। তো এবারে আর তার নিয়ে এসেছি হচ্ছে কাঁচা লঙ্কা। হ্যাঁ, কাঁচা লঙ্কাও নিয়ে এসেছি আজকে। আর কি কি যেন আনলাম মনে পড়ছে না। ওই টুকটাক মোটামুটি চার পাঁচ দিনের মতো সবজি তো আমি নিয়েই এসেছি। তো চলুন সবজিগুলো মোটামুটি গোছানো হয়ে গেল। এইগুলোকে এবারে ঠিকঠাক করে ফ্রিজে রাখতে পারলে এই জায়গাটা একটু পরিষ্কার করব। কি নোংরা হয়ে রয়েছে, বাজার ঢাললে মানে এরকমই অবস্থা হয়। চলুন আমি এগুলোকে একটু ফ্রিজে গুছিয়ে রাখি। মোটামুটি সকালের পর্ব হলো, এখন তো একটু মাছের ঝোলটা বাকি আছে। তো মাছের ঝোলটা ভাবছি স্নান টান করে পুজো টুজো করে তারপর করব। সকাল থেকে জামা কাপড় পরে আছি তো জামা কাপড়টা ছাড়িনি, তো এখন আর ভাল লাগছে না, শুধু একটু মাছের ঝোল পরে করব। তো চলুন ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।